হ্যালো এভরিওয়ান, আমি Mousumi, আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। তো সকালে কেমন আছো? আশা করছি সকলে ভালো আছো আর আমিও ভালো আছি। তো চলো আজকের ভিডিওটি স্টার্ট করছি এখান থেকে। তো আজ আমি বানাতে চলেছি, দেখতে পেলে আমি বানিয়েছি নান আর চানা মশলা। এই রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। এই যে দেখো, প্রথমে আধা কিলোর মতো ময়দা নিয়ে নিয়েছি আর তার সাথে নুন দিয়ে ভালোভাবে মাখিয়ে নিয়েছি। আর একটু ময়ানের জন্য এখন দিয়ে দিলাম তেল, আর তেলটাকেও সাদা তেল রিফাইন্ড, তো এটাকেও ভালোভাবে মাখিয়ে নিলাম। আর এরপর দিয়ে দিচ্ছি বেকিং সোডা, যেটাকে বলে খাবার সোডা, এক মানে হাফ হাফ চামচের মতো খাবার সোডা দিয়ে দিলেই হবে। তো এগুলোকে ভালোভাবে মাখিয়ে নিলাম এখন। এরপর আমি এটা অ্যাড করব দই। বাড়িতেই আমি বসিয়ে রেখেছিলাম দই। তো এতে দেখো দারুণ দইটাও কিন্তু এখন ভালোই বসাতে শিখে গেছি। আগে আগে তো প্রথম প্রথম করা কিছুই পারতাম না, তো এখন সব কিছু শিখে গেছি মোটামুটি আর কি। তো দই এখন বাড়িতেই বসিয়ে ফেলি। আর দই অ্যাড করলাম। এরপর দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী, মানে নিজের পছন্দ অনুযায়ী চিনি দিতেও পারো নাও দিতে পারো, কিন্তু এটা আমার ভালো লাগে, আমাদের ফ্যামিলি সবাই খেতে ভালোবাসে, সেই জন্য হালকা করে একটু চিনি অ্যাড করে দিলাম দইটার সাথে মাখিয়ে। আর এরপর সবগুলো ভালোভাবে ময়দার সাথে মাখিয়ে আমি এখন রেডি করে নেব একটি ডো নরমভাবে। ডোটা কিন্তু খুব নরম হবে। তো এই যে দেখো এখন ডো আমার রেডি হয়ে গেছে। তো এটাকে আমি 1 ঘন্টার মতো ঢাকা দিয়ে রেখে দেবো। উপরে একটু তেল বুলিয়ে নিচ্ছি যাতে না পুরো ড্রাই হয়ে যায়, সেই জন্য একটু তেল বুলিয়ে ভালোভাবে মাখিয়ে এটাকে আমি ঢাকা দিয়ে এখন 1 ঘন্টার মতো রেখে দেবো। তো চলো ওটা রেস্ট হোক, ততক্ষণকে আমি একটা কড়াই বসিয়ে নিয়েছি চানা মশলা বানানোর জন্য। এখানে তেল অ্যাড করেছি, তেল তারপর ফোড়নের জন্য জিরে আর তেজপাতা অ্যাড করলাম। এরপর দিয়ে দিলাম একটু পেঁয়াজগুলো খুব থেতো করে নিয়েছি, যাকে একদম মানে পিনো পিনো করে কেটে আর ওগুলোকে একটু থেতো করে নিয়েছি। এটা মিক্সিতে পেস্ট করে নিলেও ভালো হয় আর কি, গ্রেভিটা খুব সুন্দর হয়। সেজন্য পেঁয়াজগুলোকে খুব ভালোভাবে থেতো করে নিতে হবে। কেটে পরে থেতো করলেও চলবে কিংবা মিক্সিতে পেস্ট বানিয়ে নিলেও চলবে। তো আমি একটু থেতো করে নিয়েছিলাম ছোটো ছোটোভাবে কেটে। তো একটু নুন দিয়ে ভালোভাবে ভেজে নিলাম ব্রাউন কালার হওয়া পর্যন্ত। এরপর আমি দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা আর আদা রসুন বাটা। এগুলোকেও আমি পেঁয়াজের সাথে ভালোভাবে এখন ভেজে নেব। তো এরপর আমি অ্যাড করব এখানে মশলা। মশলার মধ্যে যেগুলো থেকেই থাকে, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, এগুলো নর্মালি সবার ফ্যামিলিতে থেকে থাকে না, এগুলো সব অ্যাড করলাম। আর কালারের জন্য এখানে আমি অ্যাড করেছি যেটা বলে ওই কাশ্মীরি রেড চিলি পাউডার, আর দিয়েছি চানা মশলা। তো এই সকল মশলাগুলো দিয়েছিলাম। আর তারপর ওগুলোকে ভালোভাবে নাড়িয়ে আর এখন দিয়ে দিয়েছি একটা টমেটোকে পেস্ট করে রেখেছিলাম, তো টমেটো পেস্ট দিয়ে আর ভালোভাবে এটাকে এখন কষিয়ে নেব। মশলাটাকে খুব ভালোভাবে এখন কষাবো। যত ভালোভাবে মশলাটা কষা হবে ততই কিন্তু সবজিটা খেতে বেশি ভালো লাগে।
তো চলো এটাকে ভালোভাবে আমি এখন কষিয়ে নিচ্ছি। আর তার আগে আমি কিন্তু বলতে ভুলে গেছিলাম, তার আগে আমি বানিয়ে রেখেছি, মানে সিদ্ধ করে রেখেছি চানা আর তার সাথে একটা আলু। তো এখন আমি অ্যাড করে দেবো সেই সিদ্ধ করা চানা আর আলু একটা ছোটো ছোটোভাবে। আলুটা অপশনাল, যাদের ইচ্ছে করবে তারা দেবে। আমার মনে হলো যে একটা আলু দিয়ে দেখা যাক যে কেমন লাগে। তো যাই হোক, সেই জন্য আমি একটা আলু অ্যাড করলাম। আর এখন সেটা সবগুলোকে মশলার সাথে ভালোভাবে কষিয়ে নেব। আর এরপর আমি দিয়ে দিচ্ছি জল। জল দিয়ে এটাকে ভালোভাবে নাড়িয়ে যাব। আর ভালোভাবে এটাকে যখন কষাবো, এটা জল দেওয়ার পরেও একটু ফুটবে। যখন একটু ফুটবে না, তারপর আমি এটাতে অ্যাড করব ধনে পাতা। একটু ছোটো ছোটো পিস করে করে ধনে পাতাগুলোকে কুচি কুচি করে দিয়ে দিচ্ছি আমি এখন। আর এটা একটুক্ষণ ফুটে যাক, 5 মিনিটের মতো ফুটলেই হয়ে যাবে। যত বেশি ফুটবে আর কি, 5 মিনিট ফোটালে এটার মধ্যে থেকে রসটা বেরিয়ে যাবে আর সব কিছু টেস্ট দারুণ হবে। তো এই যে দেখো আমার রেডি হয়ে গেল চানা মশলা। তো এরপর পালা নানগুলো বানানোর, বাটোরা যেটাকে বলে আর কি। যাই হোক, এখন কড়াইয়ে তেল বোস করে দিয়েছি। এখন আমি বানাবো হচ্ছে যেটা ময়দাটা রেডি করে রেখেছিলাম সেখান থেকে ডো কেটে নিচ্ছি। তো এটা রুটির মতো যেমন হয় আর কি, লুচির মতো ছোটো ছোটো ডো হবে না, একটু রুটির মতো করে বড় বড় সাইজের ডো বানিয়ে নিয়েছি। আর বেলতে হবে পুরো লুচির থেকে, লুচি যেমন পাতলা হয় ওরকম কিন্তু বেলা চলবে না, আর একটু মোটাভাবে বেলতে হবে। তো এই যে দেখো কড়াইয়ে তেলটিকে খুব ভালোভাবে গরম করেছি আর এরপর একটা দিয়ে দিয়েছি। তো দেখতেই পাচ্ছ খুব সুন্দর ফুলে যাচ্ছে। তো একটু তেলটা বেশি গরম হয়ে গেছিলো, সেজন্য একটু ব্রাউন কালার হয়ে গেছিলো। তো যত জলদি জলদি ওঠাতে পারবে তত তাড়াতাড়ি নিজেদের পছন্দ মতো আর কি ফ্রাই করে নিলেই হবে। তো এই যে একটা একটা করে বেলছি আর এক একটা করে ভাজতে থাকছি। তো চলো আমি এখন সবগুলো এখন বানিয়ে নিই। তো এই যে এখানে আমার বানানো চলছে, এখনও বেলেই যাচ্ছি আর ভেজেই যাচ্ছি। তো যাই হোক, আমি হয়তো প্রথম প্রথম ভিডিও বানাচ্ছি, তো এত ভালোভাবে তোমাদের সাথে বলতে পারছি না, শেয়ার করতে পারছি না, তো সেই জন্য আমাকে একটু ক্ষমা করে দেবে আর আমার সাথে একটু সাহায্য করে অ্যাডজাস্ট করে, যাতে আমি আরও এগিয়ে যেতে পারি আর আরও ভালোভাবে বলার চেষ্টা করব। হয় মানে কি বলতো, ক্যামেরার সামনে তো আসতেই পারছি না, বলতেই পারছি না, তো যাই হোক ক্যামেরার পিছনেই বলার চেষ্টা করছি। তো এই যে দেখো চানা মশলা এখন দিয়ে দিয়েছি থালাতে, রেডি হচ্ছে, এখন হাজব্যান্ডকে দেবো খেতে।
তো এই যে সব কিছু রেডি, বার্তন টার্তন সব ধুয়ে এখন দুধ গরমের জন্য বসিয়ে দিয়েছি, সব কাজ কমপ্লিট। আর এই যে ওখানে ও খেতে বসে গেছে, ও এখন খাচ্ছে, বলছে দারুণ হয়েছে, জাস্ট দারুণ খেতে, কিন্তু দারুণ লাগছে। লুচির মতো তো তেলকিটও লাগে না আর কিছু না, এটা কিন্তু দারুণ হজমও হয়েছে, এটা তো খাওয়ার পরে কোনো অসুবিধা হয় না। তো এটা বানাতে বানাতে এই যে দেখো সন্ধে হয়ে গেছিলো, আমি এখন ব্যালকনিতে বেরিয়ে গেছি, আমার ছেলে এখানে খেলছিল। তো সন্ধেটা দেখো কত দারুণ লাগে না দেখতে, চারদিকে লাইট জ্বলে। তো সন্ধ্যের দৃশ্যটা দেখে নাও। এই যে দেখো ফুল গাছগুলো এখন থেকেই ফুল কিন্তু ফুটে গেছে। আমার এই ফুল গাছগুলোর দিকে মানে রোজ দিন সারাক্ষণ ওই দিকেই নজর যে কটা আমার ফুল ফুটছে, পরের দিন আমি পুজো করবো ওই ফুলগুলো নিয়ে। এই যে দেখো আমার ছেলের এটি খেলার জায়গা, এখানে এসে খেলতে থাকে।
কি করছো?
কিছুই না, আমি খেলা করছি।
কিছুই না, খেলা করছো?
আমি খেলা করছি। আমি দুধ দেখে দিয়েছি, ওরা আমি বলবো এটাকে।
তো সকলে সুস্থ থাকবে, ভালো থাকবে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিল।
দুটো পাতা।
চলো বাই বাই, দেখা হচ্ছে আবার পরের ভিডিওয়ে।